এক্সপায়ার ডেট লেখা থাকে, তেল জাতীয় জিনিস হওয়ার কারণে ওই জিনিসটা মুছে গিয়েছিল। এখন তাদের কথা হচ্ছে এখানে এক্সপায়ার ডেট কেন লেখা? বেবি অয়েলটা আমাদের।
নওরিন আফরোজ প্রিয়াকে এবার খোঁচা দিয়ে বসলেন পরী মণি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বেবি অয়েলের সাথেও পেয়ে যাবেন বেবি প্রোডাক্টস, মানে হচ্ছে বাচ্চাদের জন্য কিন্তু এবার।
সম্প্রতি নওরিন আফরোজ পিয়ার আর্টস অফ পিয়াতে গিয়ে ভোক্তা অধিকারের সদস্যর একটি দল অভিযান চালিয়েছে। নানান ধরনের অভিযোগ করা হয় সেখানে প্রিয়ার বিরুদ্ধে। তিনি তার কোনো প্রোডাক্টেই বিএসটির অনুমোদন নেননি, আবার কি দেশীয় প্রোডাক্টকে তিনি পাকিস্তানি প্রোডাক্ট হিসেবেও বিক্রি করেন, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ তোলপাড় শুরু হয়ে যায়। আর এরপর লাইভে এসে সেখানে মুখ খুলেন প্রিয়া। তিনি বলেন, তাকে হেনস্থা করার জন্যই নাকি একটা দল ষড়যন্ত্র করে এইসব করছে। এরই পরিপ্রেক্ষিতে এবার পরী মণি তাকে খোঁচা দিয়ে বসলেন। পরী মণি তার একটি ক্যাপশনে লিখেছে, একজন নারী উদ্যোক্তা এবং ব্যবসায়ী লাইভে এসে নিজেকে বা নিজের অবস্থান পরিষ্কার করতে গিয়ে তার বিক্রিত একটি প্রোডাক্ট নিয়ে কথা বলেন, যেটি বেবি অয়েল। উনি বলেছেন, বেবি অয়েল এমন একটা জিনিস যেটা আমরা প্রমোশনই করি না, কিন্তু আমাদের একটা বেবি অয়েল সেক্টর আছে যেটা আমরা একদম শোরুমের কোনায় রেখেছিলাম। সেটাতে আমাদের যে XXX এর এক্সপায়ার ডেট লেখা থাকে, তেল জাতীয় জিনিস হওয়ার কারণে ওই জিনিসটা মুছে গিয়েছিল। এখন আমাদের কথা হচ্ছে এখানে এক্সপায়ার ডেট কেন লেখা নাই? বেবি অয়েলটা আমাদের যেটা আমরা তেমন কোনো প্রমোশন করি না, ওইটার মধ্যে আমরা ইনভেস্ট করি না বলতে গেলে। ওয়াও বোন রে, এত কিছুর মধ্যে আপনি এটাও বললেন যে আপনার শোরুম চালাইতে গেলে আপনার অনেক প্রোডাক্ট লাগবে, তো লাগান না আপনার যত লাগে, কিন্তু এখন থেকে আর বাচ্চাদের কোনো কিছুতে হাত দিতে যাবেন না, এগুলো অনেক বেশি সেন্সিটিভ। এটা আপনার বেবি অয়েলের মতো এত নাজুক না যে একটা তেলকে আপনি তেল জাতীয় জিনিস বলে চালিয়ে দিতে পারেন। তেল মানে তেল, তেল আর তেল জাতীয় জিনিস হয় কেমনে ভাই? বাচ্চাদের কোনো কিছু বিজনেস হিসেবে ব্যবহার করার আগে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনাকে। Love you arts of Piya. পরীমনির এই পোস্টের নিচে অনেকেই কমেন্ট করে লিখেছেন, চোর ধরা খেলে এমনই গাঁজাখুরি কথা বলে, কি বলে কথার আগামাথা থাকে না। অন্য আরেকজন লিখেছে, এ তো ইংরেজি বাংলা কোনোটাই ঠিকমতো বলতে পারে না। অন্য আরেকজন কমেন্ট করেছে, বেবি প্রোডাক্টের ক্ষেত্রে তো আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর পরী মণি যে নওরিন আফরোজ পিয়াকে এবার খোঁচা দিয়ে কথা বলল, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।